বানিয়েছিলাম কচু মুখী দিয়ে চিংড়ি মাছের তরকারি, খেতে হয়েছিল হেব্বি। তো আজকে আমি তার রেসিপি শেয়ার করতে চলেছি। প্রথমে কড়াইয়ে একটু তেল গরম করে তাতে আমি দিয়ে দিয়েছি জিরে ফোড়ন ও তারপর তাতে হলুদ দিয়ে হালকা ভাপিয়ে রাখা কচুগুলো দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে নেব। তারপর তাতে দিয়ে দেব কাঁচা লঙ্কা। কাঁচা কাঁচা লঙ্কা দিয়ে আরেকটু ভেজে নেওয়ার পর তাতে আমি দিয়ে দেবো আদা বাটা, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর লবণ। এই মশলাটা কচুর সাথে খুব সুন্দর করে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ না যাচ্ছে। মশলাটা সুন্দর করে কষে আসলে তখন তার মধ্যে দিয়ে দেবো ঝোলের জন্য জল। আমি বেশ খানিকটা জল দিয়েছিলাম, ঝোলটা একটু রাখবো বলে। তো ঝোলটা যখন ফুটে উঠবে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ দিয়ে ঝোলটা অনেকটাই যখন ফুটে কমে আসবে তখন তাতে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা জিরে ও শুকনো লঙ্কার গুঁড়ো। এটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। মশলাটা দিয়ে আর কিছুক্ষণ ফুটিয়ে নিলেই রেডি আমাদের কচুমুখী দিয়ে চিংড়ি মাছের তরকারি।